প্রিয় খামারি ভাই বোনেরা, পুরাতন বছরের যত গ্লানি মুছে দিয়ে 2025 সালের নতুন উদ্দীপনায় শুরু করতে পারেন আপনারা অরিজিনাল পিকিন স্টার 13 জাতের হাঁসের খামার। অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয়। বাংলাদেশে হাজার হাজার খামারিদের পছন্দের শীর্ষ স্থানে উঠে এসেছে এই অরিজিনাল পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা। প্রিয় খামারি ভাই বোনেরা, সম্পূর্ণ ফুটফুটে সুন্দর অরিজিনাল এ গ্রেডের পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আপনারা 20 পিস, 30 পিস, 40 পিস বাচ্চা নিয়ে ফ্যামিলির সঙ্গে থেকে ছোট পরিসরে খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথেই। অনেক খামারি ভাই বোনেরা বিভিন্ন সময় ফোন কল এবং SMS এর মাধ্যমেই প্রশ্ন করে থাকেন যে ভাই, এই পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা পানি ছাড়া লালন পালন করা যাবে কিনা। সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলতে চাই, সম্পূর্ণ পানি ছাড়া আপনার বাসাবাড়ির ছাদ এবং পরিত্যক্ত স্থান পরিষ্কার করে অল্প কিছু বাচ্চা নিয়ে আপনারা লালন পালন করতে পারেন। এই হাঁসের বাচ্চা পানিতে এবং সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায়। তাই যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, আজই যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয়। হাজার হাজার খামারিদের ভাগ্য পরিবর্তন করেছে এই পিকিন স্টার। প্রিয় খামারি ভাই বোনেরা, তাই সকল দ্বিধাদ্বন্দ্ব পেরিয়েই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অল্প পুঁজি বিনিয়োগ করে ফ্যামিলির সঙ্গে থেকে আপনারা খামার শুরু করুন এবং আপনার ভাগ্যকে পরিবর্তন করুন এবং সম্পূর্ণ প্রতিষ্ঠিত খামার হিসাবে নাম লিখান।